হ্যালো HSC 24-এর ছোট ভাই এবং বোনেরা, হোপফুলি সকলে ভালো আছো। তো তোমরা এখন একটা আন্দোলনের মধ্যে ছিলা, তারপর এখন আন্দোলনের পর তোমাদের পরীক্ষার রুটিন নিয়ে অনেক কাবজাব হয়েছে। সো গতকাল সেটার মীমাংসা হয়ে গেল যে শিক্ষা বোর্ড থেকে জানানো হইলো যে তোমাদের অটোপাস দিয়ে দিবে। আচ্ছা, তো অটোপাস দিয়ে দিছে, এখন পেইনে আসো অনেকে এইটা নিয়ে, মানে অনেকে অটোপাসের পক্ষে ছিল, অনেকে বিপক্ষে ছিল, এই ধরনের কন্ট্রোভার্সি ফেসবুক জগতে বা সোশ্যাল মিডিয়াতে দেখা যায়। আমাকে যদি তোমরা প্রশ্ন করো যে আমি অটোপাসের পক্ষে নাকি বিপক্ষে, এক কথায় আমার আনসার হইলো আমি অটোপাসের বিপক্ষে। কারণ অটোপাস দিয়ে কখনোই মেধার যাচাই হয় না, সেটাই বলতে পারি। কারণ কারা মানে এই অটোপাসের পক্ষে থাকবে, তারাই অটোপাসের পক্ষে থাকবে, যারা দিনরাত পড়ে নাই, পড়াশোনা করে নাই, তারাই পক্ষে থাকবে। কারণ অটোপাসের যে লজিক গুলো দেখছিলেন, মানে যারা মানে আমি যে ভিডিওগুলোতে দেখছি যে অটোপাসের কি জন্য তারা অটোপাস চায়, যারা আন্দোলনে আহত হয়েছে তাদের জন্য তারা অটোপাস চায়। এখানে শিক্ষা উপদেষ্টা নাকি একজন বলছিলেন যে আচ্ছা আমরা যদি সময়টা বাড়িয়ে দিই, তাদের সুস্থতা পর্যন্ত যদি আমরা অপেক্ষা করে পরীক্ষা নিই তাইলে কি হবে? তারা বলছিল না, তারা অটোপাসই চায়। তো আচ্ছা যাই হোক, তো যে জিনিসটা হয়ে গেছে সেটা নিয়ে মানে অতীত নিয়ে ঘাটাঘাটি করা উচিত নয়, আমাদের এখন ভবিষ্যৎ নিয়ে কল্পনা করতে হবে। তো দেখি এখন এই যে অটোপাসের সাবজেক্ট ম্যাপিংটা, এই ম্যাপিংটা কিরকম হতে পারে, এটা অনেকেই মানে এটা নিয়ে অনেকেই পেন খাচ্ছে নাকি। সো এটা সম্পর্কে আমারও সুস্পষ্ট ধারণা নাই, তবুও আমি যদি একটু আইডিয়া দিই, আইডিয়া বলতে আমার যে থিঙ্কিংটা, এই থিঙ্কিং এ মনে হচ্ছে যে পরীক্ষাগুলো হয়েছে, যেমন কোন কোন বোর্ডে 3টা পরীক্ষা হয়েছে, কোন কোন বোর্ডে 7টা পরীক্ষা হয়েছে, কোন কোন বোর্ডে 5টা পরীক্ষা হয়েছে, মানে what ever যে পরীক্ষাগুলো তোমাদের 2024-এ হয়েছে সেই পরীক্ষার তো রেজাল্ট যা আছে তাই মেবি রেখে দিবে। আর বাকি যে ও সাবজেক্টগুলোর পরীক্ষা হয়নি সেইগুলো হয়তো বা জিএসসি এবং এসএসসি মিলিয়ে যেমন 2020-এ যেরকম অটোপাসের রেজাল্ট শিট তৈরি করছিল সেইভাবে তৈরি করার সম্ভাবনা খুব বেশি আর কি, যেহেতু একটা অটোপাস অলরেডি রানিং ছিল তোমাদের বাংলাদেশে আর কি। সো এরকম কোনো একটা কিছু হওয়ার সম্ভাবনা ছিল। তো যাই হোক, তো তোমাদের রেজাল্টটা কি হয় বা হবে বা কিভাবে ম্যাপিং হবে সেটারও অতি শীঘ্রই তোমাদের জানানো হবে। সো এটা নিয়েও পেইন খেয়ে লাভ নাই। আমাদের এখন যে জিনিসটার কথা বলা উচিত সেটা হলো যে তোমরা এ যাবৎকাল প্রায় 1.5 বছরের মতো তোমরা একটা কি HSC একটা গন্ডিতে ছিলা, এখন সেই গন্ডি থেকে তোমরা মুক্ত হইছো। হ্যাঁ, হয়তো বা রেজাল্ট আহামরি অনেকের ভালো হবে, অনেকের ভালো হবে না, কিন্তু অটোপাসের যে আশীর্বাদ বা যে অভিশাপ দুইটাই বলো, অটোপাসের আশীর্বাদ অভিশাপ দুইটাই আছে। যেমন কেউ যদি পরীক্ষা দিত তাহলে ফেল করার সম্ভাবনা বেশি ছিল, আর কেউ যদি পরীক্ষা মানে পরীক্ষা যাদের আগে খারাপ হয়েছিল তাদের ভালো করার সম্ভাবনা ছিল। তো উভয় পক্ষই সংকটে আছেন, কারো মানে কারোর জন্য ভালো কারোর জন্য ক্ষতি। সো এই যে ভালো মন্দ মিলেই তো জীবন, ভালো মন্দ মিলেই তো একটা পেজ। আচ্ছা what ever. তো এখন তোমাদের যে জিনিসটা হয়েছে, যারা দেশের মধ্যে থাকবা বা যাদের স্বপ্ন বিভিন্ন ভার্সিটি, বিভিন্ন মেডিকেল কলেজ, বিভিন্ন ইঞ্জিনিয়ারিং কলেজ, ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি, তো তারা তো আর এখন বসে থাকবে না, অবশ্যই তারা বিভিন্ন কোচিং এ ইয়ে করবা। সো আমি মফস্বল শহরের একজন পুলা হয়ে আমি তোমাদের এই গাইডলাইনটা দিতে আসছি আর কি এই ভিডিওতে। এত মানে কথাবার্তা বলে নাই লাভ নেই। অলরেডি তোমরা আমি দেখছি যে অনেক কোচিং এই তাদের তাদের মতো করে ব্যান্ডিং বা বিজনেস ব্যান্ডিং যাই বলো সবকিছু করে ফেলছে, সবকিছু করে ফেলছে। তো আমি এই ভিডিওটা তাদের উদ্দেশ্যে করছি যারা ধরেন মফস্বল শহরে আছেন, আমার মতো মফস্বল শহর থেকে বিলংস করেন, বিভিন্ন ভালো ভালো ইউনিভার্সিটি, বিভিন্ন ভালো ভালো মেডিকেল কলেজ হোয়াটএভার এই টাইপের, তো তারা এই ভিডিওটা ফলো করতে পারেন হোপফুলি। আর যাই হোক, যে যদি তোমার চান্স হয় বা না হয়, আমাকে এই ভিডিও দেখে যারা ফলো করবে তারা অ্যাটলিস্ট চান্স না হলেও আমাকে গালি দিবে না, এই বিশ্বাসটা আমি রাখি আর কি, ঠিক আছে। কিন্তু বিভিন্ন কোচিং এ যে ভাবে তাদের ব্যান্ডিং গুলা করে তাদেরকে অনেকেই গালি দেয়, চান্স না হলে অনেকেই গালি দেয়। হ্যাঁ, কোচিং এর যে সম্পূর্ণ দোষ আছে এমনটা আমি বলবো না, দোষটা কিছুটা আমাদের উপরেও আছে, তবুও গালি দেয়, কি জন্য দেয় জানি না।
ঠিক আছে, কি জন্য দেয় জানি না। তো যাই হোক, তো এখন যে জিনিসটা হয়েছে যে তোমরা এখন অনেকেই আমাকে প্রশ্ন করছে, অনেকেই আমাকে প্রশ্ন করছে যে ভাই আমি এখন medical preparation নিব নাকি আমি varsity preparation নিব নাকি আমি engineering preparation নিব, কারণ আমার তো রেজাল্ট দেয় নাই বা আমি জানি না কিসের প্রিপারেশন নেওয়া উচিত। অনেকের ইঞ্জিনিয়ারিং টার্গেট আছে, দেখা যাবে যে রেজাল্ট আসলো, রেজাল্ট এমন রেজাল্ট দিলো যাতে সে বুয়েটের ফর্মই তুলতে পারে নাই। আমি HSC 20 batch, auto first batch থেকে বলছি, আমাদের ব্যাচেও এমনটাই হয়েছে। অনেকে কোচিং এ দিন রাত 24 ঘন্টা engineering preparation নিছে, দিন শেষে যখন বুয়েটের একটা সার্কুলার দিছে সে বুয়েটের ফর্মই তুলতে পারেনি। কিন্তু এই যে এখন যে 4 মাস বা 5 মাস সে কিন্তু ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনই নিয়েছিল আমাদের সময়কালে। তো তোমাদের মতো অনেকে হবা। তো আমি একটা জিনিস বলি ভাই, এই যে মেডিকেল বলেন বা ভার্সিটি বলেন বা ইঞ্জিনিয়ারিং বলেন, এই যে তিনটা ক্যাটাগরি, এই তিনটা ক্যাটাগরি কখনোই আলাদা না। এই তিনটা ক্যাটাগরির প্রস্তুতি আমার মতে কখনোই আলাদা হতে পারে না, ঠিক আছে? এই যে তিনটা ক্যাটাগরি, এইগুলা, এই যে বৈষম্যটা, এই বৈষম্যটা সৃষ্টি করছে বিভিন্ন নামি দামি কোচিং এ, বিভিন্ন নামি দামি কোচিং এ। এখন তাইলে বলবেন যে তাইলে কি জন্য আলাদা যদি না হয় তাহলে এগুলোর প্রিপারেশন কি ভাবে নিব বা কেমন ভাবে প্রিপারেশন নেওয়া উচিত, সেটা যদি আমি বলি, দেখো তুমি ইঞ্জিনিয়ারিং এর জন্য যে বইটা পড়ছো, মূল বইটা পড়ছো, মেডিকেলের জন্য সেম মূল বই, তোমার ভার্সিটির জন্য সেম মূল বই, তাহলে এটার প্রিপারেশন আলাদা হয় কেমনে? আলাদা হয় ওই যে কোচিং গুলো আমাদের আইওএস করে রাখে, এই আইওএস এর জন্য আমরা আলাদাভাবে আর এ আলাদা। আচ্ছা যাই হোক, তো দেখি এখন আমরা কিভাবে প্রস্তুতি নিব বা এই মুহূর্তে আমাদের রাইট now কি করা উচিত। রাইট now তোমার যে পাঠ্য বই আছে, এই পাঠ্য বইয়ের যে কোনো একটা অধ্যায় ধরবা। যেমন physics এর যদি কথা বলি আমি, তুমি physics এর যে একটা অধ্যায় আছে, যেমন ধরো ভেক্টর, ভেক্টরের সূত্রগুলো আছে না, এই সূত্র রিলেটেড যা টপিকস তুমি বইয়ে পাবা, সেই বই থেকে তুমি একটা আলাদা নোট খাতা করবা, ওই নোট খাতাতে নোট করে রাখবা। এইটা শুধু যে physics এর ম্যাথমেটিক্যাল পার্ট এমনটা না, তারপর আছে না যেমন কিছু কিছু কিওয়ার্ড ইম্পর্টেন্ট, তুমি যখন HSC লাইফে ছিলা এইগুলা থেকে এমসিকিউ টাইপ প্রশ্ন আসে, তুমি গেস করতে পারছো বা হাইলাইট করে আমরা অনেকে পড়ি না, ওই হাইলাইট গুলো আলাদা খাতায় নোট করে রাখবা, নোট করে করে পড়বা একটা অধ্যায়, এইভাবে অধ্যায়গুলো শেষ করবা মূল বইয়ের। আচ্ছা তারপরে আসি সহায়ক বই। তুমি তো এখন চাইলে একাধিক বই কিনতে পারো না, বাংলাদেশে যতগুলো রাইটারের বই আছে কোন রাইটারের বই 100% ফুলফিল না। যেমন ধরেন তপন স্যার একটা টপিকস বা একটা নোট দিয়ে দিছে, সেটা হয়তো বা ইসাক স্যারের বইতে নাই, আবার ইসাক স্যার এমন কিছু কথা বলে দিছে সেটা হয়তো বা তপন স্যারের বইতে নাই, এরকমই বাংলাদেশের সবগুলো বই। তো তুমি তো এখন তো তোমার একাধিক বই, মানে Tapan sir, Ishaq sir, Shelu sir, Pramanik sir, whatever আরো যারা আছে সবার বই তো আর কিনা পসিবল না। তো এখন যেটা কিনতে পারো তার জন্য তোমার একটা গুছানো একটা তোমার সহায়ক বই দরকার। সেই সহায়ক বই হিসেবে আমি সাজেস্ট করবো যে তোমরা physics, chemistry, math, higher math এবং physics, chemistry, বায়োলজি এবং higher math প্লাস তোমরা english, এই যে পাঁচটা সাবজেক্ট, এই পাঁচটার জন্য তোমরা কি কি কিনতে পারো, তোমরা জয়কলি পাবলিকেশনে বিচিত্রা কিনতে পারো। এখন আমি বলবো যে তুমি তো এখন অনেকে আবার প্রশ্ন করবে যে বিচিত্রা ভালো না অন্য একটা ভালো, হ্যাঁ কিনতে পারো, সমস্যা নেই, বাট আমি বিচিত্রা পড়ছি এর জন্য আমি বিচিত্রার কথা বলতেছি আর কি। তো বিচিত্রা কিনতে পারো। কারণ এই বিচিত্রা কিনে কি করবা, এই যে তুমি একটা অধ্যায় পড়ছো, ঠিক আছে, তুমি তোমার ফার্স্টে তোমার যে মূল বই আছে এই মূল বইয়ের অধ্যায় নোট করে করে পড়ছো, মানে এখন যেটা পড়বা সিমিলার ওই বিচিত্রার মধ্যে কিন্তু আরো যে একাধিক রাইটারের বইগুলো আছে এই বইগুলোর টপিকস গুলো এড করা আছে। সো তুমি ওই অধ্যায়ের বিচিত্রাটাও পড়বা, বিচিত্রা পড়ে দেখবা যে তোমার যে বইটা আছে এই বইয়ে যে ডাটাগুলো মিসিং ছিল সেগুলো দেখবা যে বিচিত্রাতে অনেক ইনফরমেশন পাচ্ছ, সেই ইনফরমেশন গুলো তোমার ওই নোট খাতায় রেখে দিবা, লিখে রাখবা। তাহলে কি হবে, তোমার ওই নোট খাতাটা পরীক্ষার যে এক সপ্তাহ 10 দিন আগে তোমার একটা ভালো একটা মানে কি হবে, তোমার নিজের একটা সাজেশন বুকস হয়ে যাবে। তখন আর ইন্ডিভিজুয়ালি তোমার অমুক মূল বই, অমুক বিচিত্রা, অমুক হ্যান অমুক তেন, এইগুলা তোমার কি করতে হবে না, ঘাটাঘাটি করতে হবে না। এটা আমার কাছে মনে হয় একটা বেস্ট সাজেশন।
তারপর কি করবা, তারপর ওই যে বিচিত্রার যে এমসিকিউ গুলো আছে, সেটা বিচিত্রা কিন্তু সবগুলো এমসিকিউ দিয়ে দেয়, মেডিকেলের এমসিকিউ থাকে, তারপর তোমার ইঞ্জিনিয়ারিং এমসিকিউ থাকে, তারপর তোমার ভার্সিটি এমসিকিউ থাকে, সবগুলো এমসিকিউ একটা অধ্যায়ের মধ্যে থাকে। সো ওই এমসিকিউ গুলো কমপ্লিট করবা, ঠিক আছে? বিচিত্রা ওই এমসিকিউ গুলো কমপ্লিট করবা, সেটা সবগুলা সাবজেক্টের, সেটা হতে পারে physics, সেটা হতে পারে বায়োলজি, সেটা হতে পারে higher math, সেটা হতে পারে আপনার chemistry, সেটা হতে পারে আপনার english, ঠিক আছে, english. এখন দেখেন আসেন, এখন আপনার ওই যে তিনটা গ্রুপিং এর কথা বলছিলেন না, মেডিকেল নাকি ভার্সিটি নাকি ইঞ্জিনিয়ারিং, এখন আসেন এই জিনিসে আলোকপাত করি। তাইলে দেখেন আপনি কিন্তু একটা অধ্যায়ের ইন ডিটেলস সবকিছু জানেন, আপনি ফার্স্টে মূল বই পড়ছেন, আপনি ফার্স্টে বিচিত্রা পড়ছেন, দেন আপনি এমসিকিউ প্র্যাকটিস করছেন, তার মানে কি আপনি ওই অধ্যায়ের মোটামুটি ধরে নিব আমি 80% আপনি জানেন। তারপর এখন ধরেন আপনার ড্রিম কান্ট্রি মেডিকেল, মানে আপনার ড্রিমস মেডিকেল, এর জন্য আপনি যে জিনিসটা করবেন, আপনি মেডিকেলের যে প্রশ্ন ব্যাংক আছে এই প্রশ্ন ব্যাংকটা কিনবেন, মেডিকেল যে কোনো ইয়ার প্রশ্ন ব্যাংক কিনতে পারেন, এতে কোনো ধরা বাধা নেই, প্রশ্ন ব্যাংকটা কিনবেন। এখন আপনি যে অধ্যায়টা পড়ছেন না, মেডিকেলে আসছে ওই অধ্যায়ের প্রশ্নগুলো সলভ করে ফেলবেন, তাহলে আপনার এই অধ্যায়টা মেডিকেলের জন্য একবারে ফুলফিল হয়ে গেল। সিমিলারলি ভার্সিটির একটা প্রশ্ন ব্যাংক কিনেন, ভার্সিটিতে যা আসছে সবগুলো ফুলফিল করে ফেলেন। এখন দরকার আপনার ইঞ্জিনিয়ারিং, আপনি সিমিলার কেসটা ইঞ্জিনিয়ারিং প্রশ্ন ব্যাংক কিনেন, ওই অধ্যায়ের সবগুলো জিনিস শেষ করে ফেলেন। তাইলে কি হইলো, আপনার একটা অধ্যায় আপনার স্বপ্নের যে ভার্সিটি গুলো আছে সেই ভার্সিটি গুলোর জন্য কি হয়েছে একবারে কমপ্লিট। আশা করি বুঝাইতে পারছি। সো এই জিনিসটা ফলো করলে আপনার কিন্তু আলাদা করে মেডিকেল নাকি আলাদা করে ভার্সিটি নাকি আলাদা করে ইঞ্জিনিয়ারিং, এই কোচিং এর যে আইওএস গুলো আছে এই আইওএস গুলো আপনাকে পড়তে হবে না, বিড়ম্বনায় পড়তে হবে না। এবং এই যে জিনিসটা দিলাম এইটা হলো এভারেজ। ধরেন আপনার এখন আপনি যে কোচিং এর ফাঁদে পা দিয়ে আপনি যে জিনিসটা ভুল করেন সেই জিনিসটা হলো, ধরেন আপনি মেডিকেল পড়ছেন, এখন কোচিং এ গিয়ে দেখবেন আপনার ম্যাথ নাই, ম্যাথমেটিক্যাল পার্টটা খুব কম, ঠিক আছে, আর higher math তো পড়াবেই না মেডিকেলে যারা, কিন্তু এখন ধরেন বাই এনি চান্স আপনার মেডিকেল থেকে পা পিছলে গেল, তখন কি আপনার আরো 1 মাস কিংবা 2 মাসের মতো টাইম থাকে, তো 1 মাস 2 মাসের মধ্যে তাড়াহুড়ো করে তো আপনি higher math কমপ্লিট করতে পারবেন না, ঠিক আছে না, কমপ্লিট করতে পারবেন না। তার জন্য আমাদের দরকার এভারেজ প্রিপারেশন। এই এভারেজ প্রিপারেশনটাকে আমরা কিভাবে ম্যাক্সিমাম পর্যায়ে নিব সেটার জন্য দরকার আমাদের প্র্যাকটিস এন্ড প্র্যাকটিস, ঠিক আছে। তাহলে আমি যে কথাগুলো বলছিলাম সেইগুলো হলো এভারেজ প্রিপারেশন। এভারেজ প্রিপারেশনটাকে এখন আপনারা প্র্যাকটিস করে আপনারা ম্যাক্সিমামে নেবেন, সেই দায়িত্বটা আপনাদের, ঠিক আছে। এখন বলেন, এখন আপনি আমাকে সাজেস্ট করতে পারেন কোচিং এ পড়বো কি পড়বো না। হ্যাঁ, অবভিয়াসলি কোচিং এ পড়বেন, কারণ কোচিং এ পড়লে আপনি একটা গাইডের মধ্যে থাকবেন, কোচিং এ পড়লে কি থাকবেন, একটা গাইডের মধ্যে থাকবেন। এখন যদি আপনি আমাকে প্রশ্ন করেন যে কোচিং ছাড়া চান্স হবে কিনা, এটাও বলে দেবো কোচিং ছাড়াও যদি আপনার মানে ইনসাফে থাকে, আপনার কপালে থাকে, তাহলে কোচিং ছাড়াও আপনাকে চান্স হবে। কিন্তু আপনি যে জিনিসটা মাস্ট করবেন সেটা হলো প্রত্যেকটা কোচিং এ আপনি একাডেমিক ক্লাস করেন আর না করেন, আপনি অবভিয়াসলি এক্সাম বেচে পড়তে হবেন, অবভিয়াসলি একটা এক্সাম বেচে পড়তে হবে, তাইলে আপনার প্রিপারেশনটা আরো বেশি জোরদার হবে, ঠিক আছে। এক্সাম বেসটা কখন হয়? এক্সাম বেসটা যে কোনো পরীক্ষার ডেটের 1 মাস আগে কিংবা 1.5 মাস আগে প্রত্যেকটা কোচিং এ লঞ্চ করে। আর এখন চাইলে আপনি ভর্তি হতে পারেন, না হতে পারেন, কিন্তু আমি যেভাবে বলছি এই রোডম্যাপটা ফলো করেন, আপনার মানে বিশ্বাস করেন আপনি ঠকবেন না জীবনে, এডমিশন আপনি ঠকবেন না। আর দিন শেষে হইল গিয়ে এই চান্স পাওয়ার বিষয়, চান্স পাওয়ার বিষয় ভাই সবাই কিন্তু চান্স পেতে চায়। যেমন একটা মেডিকেলের জন্য পরীক্ষা দেয় প্রায় 50,000 জনে, আমি ধরে নিলাম প্রায় 50, আরো বেশি দেয়, ধরে নিলাম আপনি মেডিকেলের জন্য 50,000 জনে পরীক্ষা দেয়, কিন্তু এভারেজ যদি আপনি হিসাব করেন সরকারি প্রাইভেট এইগুলো মিলিয়ে ধরলাম 10,000 মধ্যে সিট আছে, তাহলে বাকি 40,000 জনের তো চান্স হবে না। এই সত্যটাও আপনাকে মানতে হবে, এই সত্যটাও আপনাকে মানতে হবে।
আমি 50,000 যদি নাও ধরি, 20,000 জন যদি ধরি, 20,000 জনের মধ্যে 50%-এর চান্স হবে, 50%-এর চান্স হবে না। সো এই সত্যটাও মানতে হবে। কিন্তু যেভাবে প্রিপারেশনের কথা বলছি, এই প্রিপারেশনটা নিলে আপনি হোপফুলি ঠকবেন না জীবনে, আপনি জীবনে কি হবেন না, ঠকবেন না। তো দিন শেষে যেভাবে বলছি এইভাবে প্রিপারেশন নিতে পারেন। আর যদি কোনো ইনফরমেশনের প্রয়োজন হয় আমাকে দিতে মানে নক দিতে পারেন, হোপফুলি আমি আপনাদের চেষ্টা করবো। আর আপনাদের জন্য আমি মেন্টরশিপ কোর্স লঞ্চ করছি, চাইলে আপনারা ডিসক্রিপশনে সবকিছু ডিটেলস দেওয়া আছে, চাইলে এটাও ফলো করতে পারেন, চাইলে আমার সাথে যুক্ত হতে পারেন, ঠিক আছে। অবভিয়াসলি আগেই আমি বলে দিচ্ছি, একটা কোচিং এ আপনি থাকবেন, আমার মেন্টরশিপে কিন্তু এই কোচিং এর মতো ইয়েগুলো করা হবে না আর কি, এত গাইডলাইন দেওয়া হবে না। মেন্টরশিপে আপনাকে বলা হবে যে কিভাবে পড়বেন কিভাবে না, কিংবা আপনি একটা কোচিং এ পড়ছেন, ওই কোচিং এর প্রশ্ন যে সলিউশন গুলো পাচ্ছেন না, এইগুলো মানে মেন্টরশিপ কোর্সটা থাকবে এইভাবে, আপনি প্রশ্ন করবেন আমি আনসার দেবো, এই টাইপের, মানে আপনার প্রশ্নগুলো আমি সমাধান দেবো, আমি আপনাকে নিচ থেকে কোনো কিছু বলবো না। যদি মনে হয় যে আপনার কিছু ল্যাগিং আছে, এই জিনিসটা আমি দেখাবো, ঠিক আছে, যেটা গতানুগতিক কোচিং এ করে না আর কি। আমি এই জিনিসটাই আপনাদের জন্য লঞ্চ করার ট্রাই করছি আর কি। এটার মূল্য আমি রাখছি 550 টাকা, ডিসক্রিপশনে সবকিছু দেওয়া আছে, কোর্স ফি আর কি। তো এই ছিল, আর যদি কোনো প্রয়োজন হয় জানাতে পারেন, ঠিক আছে। তো ভালো থাকেন, প্রস্তুতি নিতে থাকেন, সকলে admission journey ভালো কাটুক এই প্রত্যাশাই করি। বাই।